কি ব্যাপার, আজকে আমার তারার মুখটা এমন গম্ভীর হয়ে আছে কেন?
গোমরা হবো না কি হবো? কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি, তোমার আসার সময় হলো মাত্র।
আসলে হয়েছে কি তারা, ওই উত্তর পাড়ার
হয়েছে, আর বলতে হবো না। আপনি তো জনদরদি, আপনার তো মানুষের উপকার না করলে ভাল লাগে না, বুঝতে পারছি। এইবারও কারো উপকারে গেছিলেন তাই না?
ইয়ে হ আসলে মোস্তফা কাকা আছে না, সে তো অনেক বৃদ্ধ মানুষ, আর তার পোলা পান তারা তো দেখাশোনা করে না, তার ফালিয়া শহরে চলে গেছে। তার ঘরের টিনের ফুটা হয়ে গেছে, দুদিন পরে বর্ষা মাস, এ বৃষ্টি হবো, পানি পড়বো না ঘরে চাল দিয়ে, তার জন্য ওইটা ঠিক করে দিয়ে আসলাম। ওই ঠিক করতে করতে দেরি হয়ে গেছে।
হুম, তুমি শুধু মানুষেরটা নিয়ে পড়ে থাকবা, কিন্তু আমি কি চাই সেটা তুমি কখনোই বুঝবা না। এটা কি?
আচ্ছা তুমি তো খুলে দেখো কি আনছি।
বাহ, চুড়ি অনেক সুন্দর হয়েছে। কই থেকে আনছো এটা?
ওই বুড়ি মেলায় গেছিলাম, চুরিটা চোখের সামনে পড়লো, দেখে পছন্দ হইলো, তাই তোমার জন্য নিয়ে আসলাম। আচ্ছা তোমার পছন্দ হয় নাই?
দেখতে ভালোই, তো অত বেশি খুশি হইনি।
আচ্ছা এখন কি করলে আপনি খুশি হবেন একটু বলেন।
এই চুড়িগুলা এখন যদি আমার হাতে পরায় দেয় তাইলে অনেক খুশি হবো।
আচ্ছা ঠিক আছে।
এখন যেইভাবে আমার হাতটা ধরে আছো, সারা জীবন এইভাবে আমার হাতটা ধরে থাকবে, কোনো ঝড় যেন আমাদের আলাদা না করতে পারে।
আর তুমি আমার মনের সেই তারা, যাকে আমি রোজ রাইতে আকাশের দিকে তাকাইয়া অনুভব করি।
আমি আসি
আবার কখন দেখা পাবো আমার তারা?
কালকে নদীর ঘাটে।
আরে বেটা, গমের বস্তাগুলো পরিষদের কোনার ঘরটায় রাখ, আমি যা কই তাই শোন। হ্যাঁ আচ্ছা রাখছি।
চেয়ারম্যান সাহেব, উত্তর পাড়া খালটা যে আছে না, ও খালটায় কি সাঁকো টাকু কিছু হবে না?
ও তুমি মনে হয় ব্রিজের কথা কইতেছো তাই না? মেম্বার, একটা ওয়ার্ডের কিছু অংশ ভোট পাই এত পাশ করো, মেম্বার হও, তাই তুমি বোঝো না। কিন্তু আমি চেয়ারম্যান হই পুরা ইউনিয়নের ভোট পাইয়া। আরে উত্তরপাড়ার খালের উপর যদি ব্রিজটা হয়ে যায়, ওইখানকার লোকের আমার কাছে আর কোনো দরকার পড়বো? দুই তিন হাজার লোক ওই ব্রিজটা চলাফেরা করে। তারপরে ওই ব্রিজের লোকটা দেখাই কিন্তু আমি বছরের পর বছর ভোট আদায় করতেছি। আমার মনে হয় ইলেকশন না ডেউটা পারতাম, তাই না?
চেয়ারম্যান সাহেব, ব্রিজের কথা আপনি বাদ দেন, আমি শুনলাম ওই নয়নটা সবাই মিলা দিলে উনি নাকি একটা সাঁকো দিব।
কি ওই ফকিনির বাচ্চা নয়নের এত বড় সাহস, দুই কলম পড়াশোনা করে ওই ফকিনির বাচ্চা নিজেরে কি মনে করে? শোনো মেম্বার, খালের উপরে সাঁকো কখনোই হইতে দেওয়া যাইব না। কারণ খালের উপরে যদি সাঁকো হইয়া যায়, ওইখানকার আড়াই থেকে তিন হাজার ভোট আমার জলে যাইব, তখন কিন্তু আমি পাশ করতে পারব না। যে কইরাই হোক ওইখানকার সাঁকো আটকাইতে হইব।
চেয়ারম্যান সাহেব, ওই খালের উপরে সাঁকো কোনো মতেই থামান যাব না, কারণ নয়ন তো একলা না, ওই এলাকার জনগণ সবাই মিলা ওই সাঁকো দেওয়ার ব্যবস্থা করছে।
মেম্বার, তোমার ওই পিছনের লেজ দেওয়ার অভ্যাস আর গেল না। শোনো, খালের উপরে সাঁকো হইতে দেওয়া যাইব না, এর জন্য দরকার হইলে অ্যাকশন নেওয়ার লাগবো। দরকার যদি হয় ওই ফকিনির বাচ্চা নয়ন রে এই দুই হাত করার লাগবো। ওটা তুমি এই ভীতু মানুষ হয়ে কি করে যে মেম্বার হও, কেন যে মানুষ তোমারে ভোট দেয় না, এটা আমি বুঝি না। চেয়ার সোজা করে বসো। শোনো
চেয়ারম্যান সাহেব, এটা করা যাবে না, সমস্যা আছে।
সমস্যা আছে? কি সমস্যা?
চেয়ারম্যান সাহেব, এটা কথা চাইছিলাম কি, ছোট মেয়ে বড় কথা, ঘরের ইঁদুরে যদি বস্তা কাটে, বাইরের ইঁদুর কি খেদে ঠিক হবে?
মানে তুমি কি কইতে চাও?
চেয়ারম্যান সাহেব, আমি যতটুক না থেকে না বললেই ফেলে, তারা মামুনি আছে না, ওই নয়নের সাথে ভালোবাসাবাসি আছে।
মেম্বার, তুমি কি কথা কইতেছো এটা তুমি জানো?
চেয়ারম্যান সাহেব, আমি মিথ্যা কথা বলছি না, আমি যা বলছি সত্য কথা বলছি।
কি ওই ফকিনির বাচ্চার এত বড় সাহস, আমার কলিজার মধ্যে হাত দিছে। আমি তো ওর হাত কাটতে ওর গলায় ঝুলাই দিব। তারার মা, তারার মা!
কি ব্যাপার, আপনি এইভাবে রাগারাগি করতেছেন কে?
আমার মাথায় আগুন ধরে গেছে, তুমিও শুইনা রাখো আর তোমার মাইয়ারেও কইয়া দিও, আগামী শুক্রবার তার আর বিয়া।
কি কইতেছেন এগুলা? হুট করে বলা নাই কওয়া নাই, বিয়া মানে?
আমি কইতাছি এই জন্য বিয়া, কোনো প্রশ্ন করবা না, কোনো কিছু বলবা না। মাইন চেয়ারম্যানের এক কথা একশো কথার সমান।
আমি তো কিছুই বুঝলাম না, হুট করে বলা নাই কওয়া নাই, আগামী শুক্রবারে বিয়া, পোলাটা কেডা হেডাও তো জানতে পারলাম না।
এই বাসটা সব রেডি হয়েছে, সোনার ভাত যেভাবে হোক যত কষ্ট হোক আমাদের ওই সাঁকুড়া দিতে হবে খালের উপর দেওয়ার। ওই উত্তরপাড়া না হলেও আড়াই থেকে তিন হাজারের মতো লোকজন বাস করে, তারা এই খালে চলাফেরা করে, এই কেউ নৌকায় কেউ ঘুরায়, আর ছোট ছোট পিচ্চি পোলাপান ঘুরায় করে স্কুলে যায়, কখন কি দুর্ঘটনা হয়ে যায় মুখের কথা বলা যায় না। তাই যেমনি হোক ওই সাঁকুড়া আমাদের দিতে হবে।
শোন নয়ন, বাস বুস তো সবই রেডি, কিন্তু ওই সাকুটা তো চেয়ারম্যান হইতে দিব না।
কি ওই মাইন চেয়ারম্যান সাঁকু হইতে দেবো না? শোন দোস্ত, পৃথিবীর যে কোনো শক্তি আসুক আমার আটকাতে পারবো না, ওই সাঁকু আমি ওই খালে দিমুই। আর দেখ তিন হাজার মানুষ ওই জায়গা থেকে চলাচল করে, তাদের কত কষ্ট, ঠিকমতো চলাচল করতে পারে না। পিচ্ছি পিচ্ছি পোলাপান স্কুলে যায়, কত কষ্ট করে যায়, আর আমরা শিক্ষিত পোলাপান হইয়া এগুলো চোখের সামনে দেখবো। শোন, যত তাড়াতাড়ি সম্ভব ওই সাগরদার ব্যবস্থা কর।
তো তুই কিন্তু মরণ নিয়ে খেলতাছ। ওই মাইন চেয়ারম্যানটা তুই চিনস না, সে কিন্তু অনেক কিছু করতে পারে।
শোন, ওটা পরে দেখা যাবো, আগে চল সাঁকুর কাজ করে দেবো, আয়।
চল।
এটা কেমনে সম্ভব মা, তুমি বলো। একটা ছেলের চিনি না জানি না, হঠাৎ করে বাবা বললো যে একজনের সাথে আমার বিয়ে, আর আমার বিয়ে হয়ে গেল।
দেখ মা, আমি কি করব, তোর বাপের মুখের উপর দিয়া তো কোনো কথা বলাই যাইব না, তার সিদ্ধান্ত নে মাইনা নে মা।
তাই বললাম মা, আমার তোমরা গাঙ্গের জলে ভাসায় দিবা?
দেখ মা, এখানে আমি কি করব, আমি যেদিন এই বাড়িতে বউ হয়ে আসি সেদিন থেকে আজ পর্যন্ত তোর বাপের মুখের উপরে আমি একদিনও কথা বলিনি, সেই সাহসটাও আমি পাইনি। আজকে তোর এই কথা আমি যদি তোর বাপেরে বলি, সে তো কিয়ামত ঘটায় ফেলাইব। শুধু তাই না, তোরে আর আমারে মাইরেই ফেলাইব।
মা তুমি তো জানো যে আমি একজনকে অনেক ভালোবাসি, আমি নয়নরে ছাড়া বাঁচতে পারবো না মা। নয়ন আমার নিঃশ্বাস, নয়ন আমার বিশ্বাস, নয়নরে ছাড়া আমি থাকতে পারবো না। হ্যাঁ, আমি অন্য কাউরে বিয়ে করবো না।
দেখ মা, আমি তোর বিষয়টা বুঝতে পারছি, কিন্তু আমি কি করবো ক, আমি তো নিরুপায়। এমনিতেই সকালবেলা কিরাম মেম্বারের সাথে নয়নের কি একটা বিষয় নিয়ে চিল্লাচিল্লি করলো, এমনিতে সে নয়নের উপর খেপা, আর এখন যদি আমি এই বিষয় বলতে যাই তাহলে তো সে আরো ঝামেলা পাকাইবো। তুই তোর বাপের সিদ্ধান্তটা মাইনা নে মা।
পারবো না, আমি আমার নিজের জীবন শেষ করে দিব। তারপরে নয়ন ছাড়া আমার জীবনের লগে আমি আর অন্য কাউরেই জড়াবো না।
তুই কি পাগল হয়ে গেছস? তুই একবার বিষয়টা বোঝার চেষ্টা কর মা। এমনি তোর বাপের নয়নের উপরে খেপে রইছে, এখন যদি তোর এই বিষয়টা যদি তোর বাপের আমি জানাই সে কি করতে পারে তুই বুঝোস না, চেনস না তোর বাপেরে। পাগলামি করিস না মা, একটু শান্ত হ।
তোমরা কেন বুঝতেছো না আমি ওর ছাড়া বাঁচতে পারবো না? আমার কষ্টটা তোমরা কেন বুঝতেছো না? আমি ওরে ছাড়া অন্য কাউরে বিয়ে করবো না। মা, তুমি আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করো। শুনছি দুনিয়াতে নাকি মা ছাড়া মেয়ের কষ্ট কেউ বুঝে না, কিন্তু আমার মা, মা তুমি আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করো। আমি সত্যি ওরে ছাড়া বাঁচতে পারবো না, আমার দম বন্ধ হয়ে যেতেছে।
দেখ মা, তোরে আমি পেটে ধরি নাই ঠিক আছে, কিন্তু সেই ছোট্ট থেকে তোরে কোলে পিঠে করে আমি মানুষ করছি। তোর কষ্ট আমি না বুঝলে কে বুঝবো? কিন্তু আমি নিরুপায়, আমি কি করবো গো?
মেম্বার, সামনের সপ্তাহে কিন্তু ওই যে দশ কেজি করে চাল দেওয়ার ওই লিস্টটা সরকারি থেকে আসবো, কিন্তু কাজ করতে হইব কি, যে বালতি দিয়ে ওই চাল জনগণকে দেওয়ান লাগবো, ওই বালতিতে কেচ্চন দিয়ে দুই কেজি করে মারণ লাগবো, আর এই কাজটা করার লাগবো আমাকে নিজেদের লোক দিয়া।
চেয়ারম্যান সাহেব, এটা কি ঠিক হবো? গরিব মানুষের হক।
বা বাবা বাবা মেম্বার, গরিব মানুষের জন্য দেখা যায় তোমার দরদ উতলে উঠছে। এই কোনো কিছু ভাগ বাটোয়ারার সময় কিন্তু তুমি একশো টাকাও কম নেও না। তাছাড়া আমি ইলেকশন করার সময় যে আমার হাজার হাজার টাকা গরিব মানুষের মধ্যে বিলাই দেওয়ান লাগে, বিড়ি ম্যাচ সিগারেট দেওয়ান লাগে, মুড়ি খাওয়ান লাগে, ওই টাকাগুলো কে দিয়ে যায়? তুমি না তোমার ওই জনগণ? তাই যা কইতাছি মনোযোগ দিয়ে শুনো, এই কাজটা করাবার সোহেলের দিয়া, তার কারণ সোহেলের জন্য কিন্তু আমরা কম করি না, ওরে ভিজিএফ কাট করে দিই।
চেয়ারম্যান সাহেব ঠিক আছে, আপনি যেটা করবেন আমি শরীরে দিয়ে ওই কাজই করামনি, তুমি আমার উপরে উত্তেজিত হইেন না। আপনি আপনার কথা শুনলে আমার ভিতরে ভয় করে।
আমি যা কইলাম মনে জানি থাকি।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, খারাপ নেড়ুয়া খারাপ খবর আছে।
খারাপ খবর? কি কস? গুদাম ঘরের খবর কি পুলিশ জানলো নাকি?
গুদাম ঘরের খবর না, আমি আসতের কলা দেখলাম এই নয়নরা বাস কাটতাছে, আজকাই নাকি সাঁকো দিব।
ও, ওই বান্দির বাচ্চার সাহস আরো বাইরে গেছে তাই না? ওর কত বড় সাহস, ও আমার মাথায় উঠে নাচতাছে তাই না? মাথার থেকে ওরে আসার দিয়ে ওরে ভাইয়া ব্যাংক বানায় দিমু, এইটা কিন্তু ও জানে না। মেম্বার,
চেয়ারম্যান সাহেব আমি একটা কথা কই, এত লোকজনের সামনে যদি আপনি উত্তেজিত হন, আপনি ভোট সবকিছু মাইর যাবো গা, একটা লোকও আপনার ভোট দিব না। আমি একটা কথা কই কি বুঝছেন, আমি তার নুন খাই, আমি তার গুণ গাই, পরে রাইতে সেইটা দিয়ে দিই।
মেম্বার, তোমারও তো এতদিন আমি ছাগল মনে করতাম, কিন্তু তোমার মতো ছাগলের মাথায় যে এত বুদ্ধি ধরে এইটা তো বুঝি নাই। একদম ঠিক কথা কইছ। নয়নরা যদি রাতের অন্ধকারে নাই করে দেই, জনগণ জানতে পারবো না, দুই থেকে তিন হাজার ভোট একটাও কমবো না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমার বোন নামে একটা বিজলি কাট করে দিয়ে।
হ্যাঁ, তোর বাপের নামে করে দিতাম, কিন্তু সে তো পয়সা নাই। চল।
আমরা এটাই তো তো বাসি।
উফ, এই মিমটা কিসের জন্য আসতেছে না? কি রে তারা, ডাকছস কেন? মিম, সর্বনাশ হয়ে গেছে। আগামী শুক্রবারে আমার বাবা আমার বিয়ে ঠিক করছে। বিয়ে ঠিক করছে? কার সাথে? নয়নের সাথে? আরে না, নয়নের সাথে না, নয়নের সাথে হইলে তো কোনো সমস্যাই ছিল না। কার সাথে বিয়ে ঠিক হয়েছে সেটা আমি জানি না। আর আব্বা শুধু বলছে যে আগামী শুক্রবারে বিয়ে। কিন্তু তুই তো জানোস মিম, আমি নয়নটা ছাড়া বাঁচবো না। দেখ তারা, আমি ভালো করেই জানি তুই নয়নটা কতটুকু ভালোবাসস, কিন্তু দেখ তুই তো তোর বাবারে চিনোস, তোর বাবা কেমন মানুষ, একবার যা কয় তা কইরাই সারে। এখন আব্বার কথা বাদ দে, তুই একটা কাজ কর, তুই শুধু একটু আমার নয়নের সাথে দেখা করাই দে। নয়নের সাথে দেখা করবি? কিন্তু কেন? মিম, আমার মারে আমি অনেক কষ্ট করে রাজি করাইছি। আমার মা বলছে আমি যেন নয়নরে নিয়ে অনেক দূরে চলে যাই। ঠিক আছে, আমি নয়নের কাছে যাইতাছি। শোন, তুই শুধু যায় নয়নরে বলবি নয়ন যেন আমাদের বাড়ির পেছনে বাগানে আসে, ওইখানে আমি ব্যাগট্যাগ নিয়ে রেডি থাকবো। ঠিক আছে, থাক। ঠিক আছে।
ওই নয়ন, আরাফাত কোনে রে?
আরাফাত ওরে তো উত্তর পাড়া বাড়াইছে এক কাজে। শোন, যত তাড়াতাড়ি সম্ভব ওই সাঁকোটা তৈরি করতে হবো, নয় চেয়ারম্যান খালি ভেজাল করবো।
নয়ন, সবকিছু রেডি।
সবকিছু রেডি?
হ্যাঁ।
এই তোরা সবাই শোন, আজকের মধ্যে যেভাবে হোক ওই সাঁকোটা তৈরি করতে হবো। আর যদি না তৈরি করি যত দেরি হবো ওই উত্তরপাড়া মানুষজনের চলাচলের সমস্যা হবো, বুঝছস? আজকে যত কষ্ট হোক ওটা তৈরি করতে হবো। এই তোরা তো সবাই রেডি?
নয়ন,
এই তোরা একটু দাঁড়াস।
শোন নয়ন, তারা কাপড় চোপড়ের ব্যাগ নিয়ে অগো বাড়ির পাশে যে বাগানটা আছে না, ওই জায়গায় দাঁড়ায় রয়েছে, তুই তাড়াতাড়ি যা, মনে নিয়ে দূরে কোনো জায়গায় পালায় যা।
এই এতগুলো কি বলো, তারা কাপড় চোপড় ব্যাগ নিয়ে এসেছে মানে তারা কি পালিয়ে যাবো নাকি? এই আমি তারা কিন্তু বলছি যে আমি একটা ঝামেলার মধ্যে রয়েছি, আর ঝামেলাটা যদি ঠিকঠাক হয় গ্রামের অনেক বড় উন্নয়ন হবো, বুঝোস না কেন?
তুই শুধু গ্রামের উন্নয়নের কথাই ভাবলি, তার কথা একবারে ভাবলি না। দেখ নয়ন, ওর বাবা সামনে শুক্রবার ওর বিয়ে ঠিক করছে, তুই যদি আজকে ওরে নিয়ে পালায় না যা তাহলে ওর বিয়ে হয়ে যাবো, ও অন্য কারো হয়ে যাবো, তুই ওরে আর পাবি না। শোন নয়ন, এখন তুই চিন্তা কর, নিজের ভালোবাসার মানুষকে বাইছে নিবি না এই গ্রামের উন্নয়নের কথা ভাববি? তবে শোন, মেয়েটা কিন্তু এখনো তোর পথ চায় বসে রয়েছে।
নয়ন শোন, তুই তোর ভালোবাসার মানুষ নিয়ে অনেক দূর চলে যা, আর বাকিটা আমরা দিকে দেখতেছি।
না না রাফাত, আমি আমার স্বার্থের জন্য তোকে মাসের মধ্যে ফেলে যাবো না। আর ওই মান চেয়ারম্যান ভালো মানুষ না, তোকে শান্তিতে থাকতে দিব না।
শোন, তুই আমার কথা ভাবিস না, তুই তারা নিয়ে অনেক দূরে চলে যা, আর বাকিটা আমরা দেখতেছি। তোর তো স্বপ্ন আছিল ওই সাগরটা তৈরি করবি, তাই না? কিরে অস্বপ্ন পূরণ করবি না?
নয়ন, আরাফাত যা বলছে ঠিক বলছে, তুই তারা নিয়ে পালিয়ে যা।
চেয়ারম্যানের বিষয়টা আমরা দেখবো।
যা তো নয়ন, তুই দেরি করিস না। দোস্ত, তোকে ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, আমি যাই।
যা,
তোরা দেখাশোনা থাকিস।
ভাই চল আমরা সাগর কাম শুরু করি।
কিরে তারা, নয়ন তো এখন আইলো না, আইবো তো পোলাটা।
আরে আইবো আইবো, আমি মিমরে দিয়ে খবর পাঠাইছি।
আমার তো ভয় করতেছে, যদি তোরা আবার কোনোভাবে টের পায় তাহলে তো তোরে আর আমারে সবাই মেরে ফেলাইব। দেখো বাবা, তুমি আমারে দেখে ভয় পেও না, আমি ওরে নিয়ে আইছি সাথে কইরা তোমার হাতে তুলে দেওয়ার লিগা। দেখো আমার একমাত্র মাইয়া, ওরে কোনোদিন কষ্ট দিইনি, তুমি ওরে নিয়ে যাইবা, ওরে কোনোদিন কষ্ট দিও না। আমার তুই তোর ভালোবাসা মানুষের লোকে চলে যা, সাবধানে থাকিস। দাঁড়াও বাবা, এই টাকাটা রাখো, তোমাদের কাজে লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে যাই।
মেম্বার ঠেকছি শুধু ইলেকশনের জন্য, নির্বাচন যদি না করার লাগতো এই গ্রাম রে আমি তামা কইরা ফেলাইতাম।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, খারাপ কাম বিনাশ হয়ে গেছে গা।
হ তাহলে
তোর মুখে তো কোনোদিন ভালো কোনো খবর শুনলাম না, কি বিনাশ হয়েছে কি হয়েছে সেটা কর।
যে তারা আর হলো নয়ন ভাগ্যা যাইতেছে গা,
কি কি কইলি?
হ্যাঁ
ভাগ্যা যাইতেছে।
তারা মানে চেয়ারম্যানের মেয়া কার সাথে গেতেছে?
হ্যাঁ, নয়নের সাথে।
চেয়ারম্যান সাহেব কয় কি ও?
আর সহ্য করা যায় না, ওই ফকিনির বাচ্চারে তো আমি মাটির নিচে গাইরা ফেলাবো। তোর কথা যদি সত্যি হয় তাহলে তুই দেখবি মাইন চেয়ারম্যানের আসল রূপ দেখবি। ফকিনির বাচ্চা, তোর সাহস কত হয় যে মরার জন্য এত পাগল হয়, তার বাইসা থাকার কোনো অধিকার নাই। ফকিনির বাচ্চা, তোর সাহস কি করে হইল আমার বুক থেকে আমার কলিজাটারে বের কইরা পালায়া যাওয়ার?
বাবা, ওর কোনো দোষ নাই, ও কিছু করে নাই, সব দোষ আমার। ও
আর আমরা দুজন দুজনের ভালোবাসি।
চুপ ফকিনির বাচ্চা, তুই আমার মেয়ের ভালোবাসোস? আরে তুই তো আমার বাড়ির চাকরেরও যোগ্য না। তোর শাস্তি আমি নিজের হাতে দিব। ওই মাইরা ফেল। চুপ, শেষ করে দে। ওই চলে আয়।
দাঁড়া দাঁড়া।